ফেসবুক বা ইউটিউব থেকে উপার্জিত অর্থ হালাল হবে কি ফেসবুক বা ইউটিউবে অ্যাডসেন্স যেটা নর্মাল অ্যাডসেন্স হয় এটা দিয়ে উপার্জন করা হালাল নয় কারণ সেখানে যে অ্যাডগুলো আছে এর মধ্যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট অ্যাডই হল মিউজিক নির্ভর তাহলে অ্যাডসেন্স করে উপার্জন করা মানে হলো আমার একটা হালাল কন্টেন্ট হালাল ভিডিওর মধ্যে আমি মিউজিক বাজায়া উপার্জন করলাম তাহলে মানুষকে মিউজিক শোনাতে আমি বাধ্য করলাম মানুষকে মানুষ মিউজিক শুনালাম আমি আর মিউজিক শুনে আমি তার টাকা কামাই করলাম সেটা হারাম হওয়ার জন্য এটুকুই যথেষ্ট রেখা এর বাইরে সেখানে অনেক হারাম প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট হয় ধরুন মাদকের অ্যাডভার্টাইজ হোক তাহলে সেক্ষেত্রে আমি একটা হারাম প্রোডাক্টের প্রচারণায় ভূমিকা রেখে তার বিনিময়টা খাওয়া করলাম হ্যাঁ এখন ইউটিউব কর্তৃপক্ষ এবং আরও কোনো কোনো প্ল্যাটফর্মে দেখা যায় যে অ্যাড তারা রান করে বাধ্যতামূলক অর্থাৎ আপনি অ্যাডসেন্স ওপেন না করলে টাকাটা আপনার এখানে যাবে না কিন্তু অ্যাড যাবে ঠিকই এরকম একটা অবস্থা হয়েছে যে অ্যাড চালানোটা আপনার ইচ্ছার উপরে নির্ভরশীল না তারা তাদের অ্যাড চালাবেই চালাবে তাহলে সেক্ষেত্রে আপনি এখন টাকা নেন বা না তাতে কিচ্ছু তাদের যায় আসে এই পর্যায়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা চিন্তার বিষয় যে এক্ষেত্রে আমি টাকাটা নিয়ে যদি নিজে ভোগ না দান দানও করে দেই। সেটা উত্তম হবে নাকি টাকা নেওয়া ছেড়ে দিয়ে তারা তাদের হারাম কাজটাও করলো আবার টাকাও তাদের থাকলো দুইটাই তাদেরকে দিলাম সেটা লাভ হবে কিনা তো এক্ষেত্রে অবশ্যই প্রথমটা অধিকতর যুক্তিযুক্ত বলে মনে হয় অর্থাৎ যদি এমন যে না তারা অ্যাড চালাচ্ছে আমি অ্যাডসেন্স ওপেন করি বা না করি তাহলে সেক্ষেত্রে টাকা নিলেন টাকা নিয়ে প্রয়োজনে অনেক সময় আমাদের বুস্টের কাজ করতে হয় সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তাদের হ্যাঁ সেগুলোতে খরচ করলেন অথবা দান করে দিলেন নিজে যে ভোগ করলেন না সেটা একটা পর্যায় পর্যন্ত যৌক্তিক নয় আল্লাহু আকবার বাংলাদেশে মানবাধিকার কমিশনের অফিস খোলার অনুমোদন দিয়েছে সরকার এটাকে আপনি সমর্থন করেন কিনা আমি তো অনেক পরের বিষয় আমার জানামতেই বাংলাদেশে সঙ্গে মানবাধিকার কমিশনের অফিস খোলার বিষয়ে সর্বস্তরের কোলামাই کرام দেশপ্রেমিক নাগরিক দেশের সচেতন নাগরিক সমাজ সবাই শুরু থেকে এটার বিরোধিতা করে আসছে কেন বিরোধিতা করে আসছে আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খুললে এটা তো ভালো আমাদের দেশে মানবাধিকার প্রতিষ্ঠা হবে এটা খারাপ কি আদতে বিষয়টা এত সহজে বোঝার মতো বিষয় নয় জাতিসংঘের সদস্য যে দেশগুলো আছে প্রায় দুইশোর কাছাকাছি সদস্য দেশ আছে তার জাতিসংঘের এই দুই শতাব্দীকে বা দুইশ কাছাকাছি দেশের মধ্যে মাত্র ষোলোটি দেশে এই ধরনের অফিস আছে এর মধ্যে বেশিরভাগ দেশগুলো আমরা দেখি আফ্রিকাতে অথবা এমন কোন অঞ্চলে যেখানে হয় সেখানে যুদ্ধ চলছে আর নাহলে গৃহযুদ্ধ চলমান এরকম দেশগুলোতে সাধারণত এই অফিসগুলো হয়ে থাকে সেটা আমাদের দেশে হওয়াটা আমাদের জন্য একরকম অপমানজনক দ্বিতীয়ত আমাদের আশেপাশে বিভিন্ন দেশ আছে আমরা দেখি পাকিস্তান ভারত চায়না মায়ানমার বহু দেশে আমাদের আশপাশে আছে আশপাশে কোনো দেশে অফিস নেই আমার দেশে কেন হতে যাবে সবচেয়ে বড় বিষয় হলো যে জাতিসংঘের মানবাধিকারের যে সংজ্ঞা সে সংজ্ঞা কি সার্বজনীন কিনা তারা মানবাধিকার বলতে যা বোঝা এদেশের মানুষের মূল্যবোধ এদেশের মানুষের কৃষ্টি কালচার এদেশে মানুষের যে চিন্তা ভাবনা সেটার সাথে তাদের সেই মানবাধিকারের সংজ্ঞা কোন মিল আছে নাকি এর মধ্যে কোনো বড় প্রাণের ফরাক এবং তফাত আছে তারা মানবাধিকার বলতে যা বোঝায় সেটা কি গোটা পৃথিবীতে সব মুসলমানরা ধর্মপ্রাণ মানুষরা বিশ্বাস করেন ধারণ করেন লালন করেন এর উত্তর না অনেক ক্ষেত্রেই তারা মানবাধিকার বলতে সব ক্ষেত্রে যে অমিল আছে তা বলছি আমি অনেক ক্ষেত্রেই তারা মানবাধিকার বলতে যা বোঝায় সেটাকে আমরা মানবাধিকার বলতে তা বুঝি যেমন তারা সমকামিতাকে মানবাধিকারের বিষয়ে মনে করে অথচ এটা আমাদের দেশে প্রচলিত আইনে অপরাধ যেটা আমাদের দেশে প্রচলিত আইনে অপরাধ জাতিসংঘ সেরকম একটা অপরাধ কর্ম করছে এমন একজন ব্যক্তিকে এ দেশের প্রতিনিধি হিসাবে নিযুক্ত করবার জন্য এক বিমচ এ পাঠিয়েছে এটা আমাদের জন্য অত্যন্ত অপমানজনক একটা ব্যাপার একটা দেশে একটা জিনিস যখন আইনে অপরাধ হিসাবে বিবেচিত আছে দণ্ডনীয় অপরাধ হিসাবে উল্লেখ করা আছে সেই বিষয়টা লঙ্ঘন করা হবে অফিসিয়ালি সেটা অন্য কোনো দেশে একজন করছে সেটা একটা বিষয় কিন্তু এ দেশে এসে করবে তার পার্টনার সাথে সমকায় পার্টনারকে সাথে নিয়ে আসবে এবং একজন প্রতিনিধিকে নিযুক্ত করার জন্য চিঠি পাঠানো এটা হলো একটা দেশের মূল্যবোধ একটা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অপমান এবং বৃদ্ধাঙ্গুলি দেখানো এরকম একটা অপসাদার কাজ এ ধরনের একটা সংস্থা করতে পারে সেটা আসলে কল্পনা করা যায় না এটা একটা বিষয় আর এই যে অফিস খোলার বিষয়টা সেটা যেটা বলছিলাম যে যখন এদেশে গুন গুম খুন হয়েছে তখন এ যাদের জাতিসংঘের এই মানবাধিকার কমিশন কোথায় ছিল তখন তো এসে তখন অফিস করার ব্যাপারটা বরং বেশি প্রাসঙ্গিক বলা যেত এখন এই মুহূর্তে এসে তাদের অফিস করার কার্যক্রম কি হতে পারে তারা যদিও সুনির্দিষ্ট কিছু কাজের কথা বলছেন এর বাইরে কাজ করবেন না সুনির্দিষ্ট সময় বেশি কাজ করবেন না কিন্তু আমাদের অভিজ্ঞতা বলে যে সমস্ত দেশগুলোতে তারা কাজ করেছে সে সমস্ত দেশগুলোতে সাধারণত কোনো সমস্যার সমাধানের চাইতে নতুন করে আরও বহু সংকটের জায়গায় তৈরি হওয়া নজির আছে ফিলিস্তিনের মাটিতে মানুষগুলো মনে শেষ হয়ে গেল শিশুরা আমার শেষ হয়ে যাচ্ছে এবং ত্রাণের জন্য বা খাবারের জন্য সিরিয়াল দ্বারা মানুষগুলোকে মেরে শেষ করে ফেলা হচ্ছে হসপিটালগুলোকে মানুষের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে ডাক্তারদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে সেখানে এদের অফিস কার্যক্রম করছে কার্যক্রম করে কী ভূমিকাটা তারা পালন করতে পেরেছে ভক্ত তারা থামাতে পেরেছে অতএব আমাদের দেশে তারা কি করবে তারা এদেশে এসে সহ যে সমস্ত বিষয়গুলো এই দেশের মানুষের চোখে অপরাধ সেই জিনিসগুলোকে তারা নর্মালাইজেশনের জন্য কাজ করবে বলে আমরা প্রচন্ড রকমের আশঙ্কা করছে এর বাইরেও এ সমস্ত সংস্থাগুলো পশ্চিমাদের মূল্যবোধকে বিভিন্নভাবে সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করে অতএব আমরা খালকে যে কুমির আনার পক্ষে কোনো অবস্থাতেই থাকতে পারি না এই জায়গা থেকে আমি আশা করি যে সরকার সুবিবেচনার পরিচয় দিবে এবং ওলামা ইকলাম সহ দেশের সচেতন নাগরিকদের চিন্তাধারার বাইরে গিয়ে কোনো কাজ তারা করার চেষ্টা করবে না আমার প্রশ্ন হলো ভারতে যেখানে প্রতিনিয়ত মুসলিম সংখ্যালঘু এক জাতিতে হচ্ছে প্রতিনিয়ত সেখানে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে সেখানে মানবাধিকার এত বেশি দিতে হচ্ছে সেখানে কেন তারা যে অফিস করে না সেখানে কি কেন তারা মানবাধিকার প্রতিষ্ঠা করতে যায় না চায় না ওইগুলো মুসলমানদেরকে মেরে শেষ করে ফেলা হচ্ছে সেখানে কেন মানবাধিকার প্রতিষ্ঠানগুলো অফিস করতে যায় না আরও এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে বিভিন্ন বড় বড় দেশে আপনার অনেক অন্যায় হচ্ছে অবিচার হচ্ছে সেই জায়গাগুলোতে কেন তারা মানবাধিকার প্রতিষ্ঠান খোলে না মানবাধিকার কমিশন অফিস করে এই বিষয়গুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখায় বা ভাবতে উদ্বুদ্ধ করে যে আমাদের দেশে আসলে এই জাতীয় প্রতিষ্ঠানগুলো বিশেষ কোনো এজেন্ডা তারা বাস্তবায়ন করতে আসছে কিনা বিশেষ করে এনজিও বেজ সরকারের ঘাড়ের উপর সাওয়ার হয়ে তারা কোনো নীল নকশা বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা এই আশঙ্কাটা শুধু আশঙ্কায় নেই এটা জোরালো আশঙ্কা এবং এই আশঙ্কাটা যথেষ্ট আপনার প্রাসঙ্গিক আশঙ্কা এবং এর যথেষ্ট কারণ আছে বিধায়ক এই ব্যাপারে আমার বিশ্বাস যে সরকার শুভ বিচরণ পরিচয় দিবে এবং ওলামা একরামের এবং সমস্ত মানুষের উপর আপনার এই বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করা পথ যাতে কোনোভাবে উন্মোচন না হয় সেদিকটা তারা খেয়াল করবে